যেদিন কে আসবে না কারো কোনো কাজে যেদিন দিন পাপি পাপের বোঝায় মোর বেলা যে পুল সিরাত গিয়ে পিছলে যাবে কত পথিক আবার কেহ পুন পার হয়ে যাবে ঠিক ঠিক শ্রী মহাদিনের মহাখণে শিমহাদিনের মহাখণে পার করে তুমি মালি কি তুমি জানতে তোমার কাছে মায় একটি বানিয়ে দিও একটি বানিয়ে